কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কলেজ ভর্তিতে তোমাদের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে আবেদন করতে তোমার জিপিএ রয়েছে সেটা সর্বনিম্ন কত, অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজগুলোতে ভর্তি হতে গেলে তোমার যে জিপিএ রয়েছে, অর্থাৎ G P A four point five point, ঠিক আছে, থ্রি পয়েন্ট, কত পয়েন্ট হলে তোমার পছন্দের যে কলেজগুলো রয়েছে সেইখানে তুমি আবেদন করতে পারবা, সেইটা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তোমরা এখানে খেয়াল করো, এইটা হলো তোমার যে ঢাকা বিভাগ রয়েছে, এই ঢাকা বিভাগের মধ্যে যত জেলা রয়েছে সকল জেলার কিন্তু একটা লিস্ট, যে কলেজের লিস্ট কিন্তু এইখানে দেওয়া রয়েছে। তো তুমি কি করবা, এটা ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তুমি জাস্ট সেইখান থেকে কিন্তু এই ডাউনলোড লিঙ্ক থেকে ক্লিক করে এইটা ডাউনলোড করে নিতে পারবা। ওকে, এবং এইখানে তুমি খেয়াল করো, সাপোজ তুমি এই কলেজে ভর্তি হতে চাও, তো অবশ্যই তোমাকে এই কলেজের ইনফরমেশনগুলো কিন্তু লাগবে, তাই না? যে আসলে কলেজটা কেমন। সাপোজ তুমি জানো না যে এই কলেজটা আসলে কেমন, ঠিক আছে, ভালো নাকি খারাপ, এগুলো তুমি কিছু জানো না, তো অবশ্যই তোমাকে এই কলেজ সম্পর্কে কিছু ইনফরমেশনাল কিন্তু তথ্য কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে, তারপর না তুমি এই অ্যাপ্লাই করতে পারবা বা অ্যাপ্লাই করবা। ওকে, তো দেখো এইখানে কিন্তু তাদের যে জেন্ডার, অর্থাৎ এইখানে শুধু মেয়েরাই ভর্তি হতে পারবে, ঠিক আছে, এবং এইখানে কিন্তু অন জিপি কিন্তু বলতেছে যে জিরো, এখানে জিরো দেখাচ্ছে, অর্থাৎ তুমি পাশ করলেই কিন্তু এরকম একটা কলেজে কিন্তু অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। এখানে দেখো অনেক কলেজ আছে, যেমন এখানে দেখো G P A five four point five, ঠিক আছে, ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট, ঠিক আছে, এখানে সায়েন্সে, ঠিক আছে, এগুলো কিন্তু সকল কিছু কিন্তু বিস্তারিতভাবে এইখানে লেখা আছে এবং সিট সংখ্যাও কিন্তু এখানে দেওয়া আছে, আসলে কত সিট আছে কলেজে, ঠিক আছে, আর্টস কমার্স সায়েন্স মিলিয়ে। ওকে, তো এইখানে তো শুধু লিস্ট দেওয়া আছে এবং এখানে দেখো কলেজের ইএনআই নম্বর, এবং তুমি যখন নিচে যাবা একটা জিনিস খেয়াল করো, এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এইদিকে দেখো এখানে কিন্তু ঢাকা, অর্থাৎ এটা বিভাগ কিন্তু এখানে দেখা বা বোর্ডের নাম কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ এই বোর্ডের তুমি যত কলেজ রয়েছে সকল কলেজ কিন্তু ঢাকা বোর্ডের যত কলেজ রয়েছে এইখানে কিন্তু সকল লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, তো দেখো এখানে দেখো সব কিছু দেখো, এইখানে যে ঢাকার কলেজের নাম এখানে দেখো, আর এখানে দেখো ঠিকানা, ঠিক আছে, থানার নাম দেওয়া আছে, ঠিক আছে, ধামরা, ঠিক আছে, ডেমরা, ডেমরা, তো এইখানে দেখো, এবং কলেজের নাম সহ কিন্তু এই যে এইদিকে কিন্তু কলেজের নাম এবং এখানে ইএনআই নম্বর, ঠিক আছে, সকল কিছু ঢাকা ক্যান্টনমেন্ট, ঠিক আছে। এখানে দেখো মর্নিং শিফট, বাংলা শিফট, যেইটা তোমার পছন্দ হবে তুমি জাস্ট শুধু সেই কলেজে কিন্তু এখানে দেখে কিন্তু আবেদনটা করতে পারবা। সাপোজ তোমার একটা কলেজ সম্পর্কে ইনফরমেশন দরকার, ঠিক আছে, সাপোজ তুমি এই কলেজে আবেদন করতে চাচ্ছ, ঠিক আছে, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এই কলেজে তুমি আবেদন করতে চাচ্ছ, ঠিক আছে, আমি তোমাকে দেখাইতেছি। সাপোজ তুমি এই একটা কলেজে আবেদন করবা এবং এটাকে তুমি কি করতে হবে, গুগলে যে সার্চ করে দিবা, দেখবা এই সম্পর্কে কোনো তথ্য তুমি গুগলে পাও কিনা। দেখো এখানে কিন্তু তারা একটা ওয়েবসাইট, অফিসিয়াল বা ওয়েবসাইট, এটা কিন্তু তারা এখানে প্রকাশ করেছে। ওকে, তুমি এখানে খেয়াল করো, এইটা হলো তাদের অফিসিয়াল কিন্তু ওয়েবসাইট। তুমি এইখান থেকে কিন্তু অনেক ইনফরমেশন কিন্তু পেয়ে যাবা, তাদের ঠিকানা কোথায়, ঠিক আছে, এক্স্যাক্টলি যে গুগল ম্যাপের ঠিকানা সেটা কিন্তু তুমি এখানে পেয়ে যাবা। বা তুমি এই কলেজে যেও কিন্তু এইখানে যেও কিন্তু তাদের সাথে কথা বলে তুমি কিন্তু এই টেলিফোন নম্বরেও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে, ইমেইল নম্বর তুমি ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারো, বা তুমি পার্সোনালি যেও কিন্তু এখান থেকে তথ্য কিন্তু নিতে পারো। ওকে, তো এইভাবে তুমি তুমি তোমার যে পছন্দের কলেজগুলো রয়েছে সেগুলো এখান থেকে নিয়ে কপি করে বা হাইলাইট করে রাখতে পারো। তুমি এটা ডাউনলোড করে পিডিএফ ডাউনলোড করে এখান থেকে তুমি তোমার পছন্দের যে কলেজগুলো সেগুলো তুমি হাইলাইট কালার দিয়ে হাইলাইট করে রাখতে পারো। ওকে, আশা করি বুঝতে পারছো। এখানে কিন্তু অনেক তোমার যত কলেজ রয়েছে সকল কলেজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নাই। এবং এইরকম কিন্তু প্রতিটা বোর্ডেরই কিন্তু এরকম একটা কলেজ লিস্ট কিন্তু তারা প্রকাশ করবে। তো প্রকাশ করলে ইনশাল্লাহ আমরা এই ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং তোমার যে কলেজ ভর্তি যে আবেদনটা রয়েছে সেটা কীভাবে তুমি সুন্দরভাবে এবং একদম পারফেক্টভাবে কোনো ভুল ছাড়া কীভাবে তুমি আবেদন করতে পারো সেইটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।